আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে চলে যাচ্ছি আমার মেয়েদেরকে ড্রাইভিং লাইসেন্স পরীক্ষা দেওয়ার জন্য। আর পরীক্ষাটা হবে জোয়ার সাহারা বিআরটিসিতে। এই যে আমরা একটু ওভারে করে চলে যাচ্ছি। আর আমার মেয়েরা ড্রাইভিং ক্লাস করছে তাকওয়া ড্রাইভিং ক্লাসে। আশা করি ওরা পরীক্ষা তো অনেক ভালো করবে ইনশাল্লাহ। এই যে আমরা জোয়ার সাহারা বিআরটিসিতে চলে আসলাম। এখন আমার মেয়ে মিম এখানে ফিঙ্গারপ্রিন্ট দিতেছে, ছবি উঠিয়ে নিল। এই যে পরীক্ষা দিতে চলে আসছি আমরা। সিরিয়াল নাম্বার নেওয়া হয়ে গেছে, ফিঙ্গারপ্রিন্ট দেওয়া হয়ে গেছে। এখন রিটার্ন পরীক্ষা দেওয়ার জন্য আমার মেয়েরা চলে গেছে। এই যে রিটার্ন পরীক্ষা দিয়ে এখন রেজাল্টের জন্য অপেক্ষা করতেছে। আর পরীক্ষাটা হয় তিন ধাপে, রিটার্ন পরীক্ষা হয়, তারপরে ভাইবা হয়, তারপরে প্র্যাকটিক্যাল হয়। এই যে রিটার্নের রেজাল্ট দিয়ে দিছে আলহামদুলিল্লাহ। এখন তারা ভাইবার জন্য প্রিপারেশন নিতেছে, অপেক্ষা করতেছে ভাইবা পরীক্ষা দেওয়ার জন্য। এই যে এখানে ভাইবা পরীক্ষাও হয়ে গেছে। আর এখন এখানে রেজাল্ট দিতেছে, 1.5 ঘন্টা পর রেজাল্ট দেয়। আমরা সবাই মাঠে দাঁড়ায় আছি রেজাল্ট পাওয়ার জন্য। আর এই ভাইবার রেজাল্ট নিয়ে তারা প্র্যাকটিক্যালি পরীক্ষা দিতে চলে যাবে। অনেক মানুষ, এত মানুষ ড্রাইভিং শিখে। আর এখন আল্লাহর রহমতে তারা রিটার্ন এবং ভাইবা পরীক্ষায় দোনোটাতেই উত্তীর্ণ হয়েছে। এখন ড্রাইভিং প্র্যাকটিক্যাল পরীক্ষা দেওয়ার জন্য তারা লাইনে দাঁড়িয়ে যাবে। এই যে ফাতেমা মনি চলে যাচ্ছে পরীক্ষা দেওয়ার জন্য। মিমমনিও আছে, মিমমনি ক্যামেরা করতেছে। ওখানে ভিতরে যাওয়া যায় না, সবার যাওয়া নিষেধ গার্ডিয়ানদের। তারা পরীক্ষা দিয়ে অলরেডি চলে আসছে। আর আলহামদুলিল্লাহ তারা পরীক্ষা খুব ভালো দিছে। তিনটা ধাপে পরীক্ষা দিছে, তিনটাতেই তারা পাশ করছে। ইনশাল্লাহ তারা কয়েকদিনের ভিতরে ড্রাইভিং লাইসেন্স পেয়ে যাবে। এখন পরীক্ষা শেষ করে আমাদেরও খিদা লেগে গেছে, তাই আমরা ভাবলাম দুপুরের খাবারটা বাইরে খেয়ে যাই। আর এখানে রেস্টুরেন্টে খাবার খেতে তেমন ভালো লাগলো না, ভাবলাম ভর্তা দিয়ে ভাত খাবো, তাই 300 ফিটে চলে যাচ্ছি। 300 ফিট যেয়ে আমরা সবাই ভর্তা দিয়ে ভাত খাবো আর হাঁসের মাংস দিয়ে। আমাদের সাথে আছে আমার মামা লিটন মামা, আর আমরা সবাই যাচ্ছি।
দুপুরবেলা জার্নিটা অনেক ভালো লাগছে, তবে ঘোরাঘুরি বেশি করতে পারি নাই। পরীক্ষা দিয়ে মিম ফাতেমা টায়ার্ড হয়ে গেছিলো, এজন্য আমরা খাবার খেয়েই বাসায় চলে আসছি। এই যে আমরা চলে আসছি 300 ফিটে জয় বাংলা একটা রেস্টুরেন্ট। এই যে জয় বাংলা রেস্টুরেন্টে চলে আসছি। আর ভিতরের পরিবেশটা অনেক সুন্দর ছিল, খোলামেলা, চারিদিকে খোলামেলা, খাবারটা অনেক ভালো ছিল। আমরা আজকে অর্ডার করছি সাদা ভাত, বেগুন ভাজা, কয়েক প্রকার ভর্তা, কয়েক প্রকার ভাজি, হাঁসের মাংস, গরুর মাংস। খাবারটা খেলাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। আর এখন খাবারের পরে আমরা মিষ্টি মুখ করতেছি। যদিও আমরা এখানে বালিশ মিষ্টি পাই নাই, তাই আমরা ছোট ছোট মিষ্টিগুলো থেকেই একটা করে মিষ্টি, এক গ্লাস করে দই নিয়ে নিলাম। তো মিষ্টিটার দাম অনেক বেশি নিছে, এটাই ভালো লাগে নাই। এক পিস মিষ্টি, এত ছোট মিষ্টি 40 টাকা নিছে। তারপরেও খাবারটা অনেক ভালো ছিল আলহামদুলিল্লাহ। এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা করব। এই যে আমরা চলে আসতেছি বাসায়। আর আমার মেয়েদের পরীক্ষাটা অনেক ভালো হয়েছে, আপনারা সবাই দোয়া করবেন তারা যেন ভবিষ্যতে ভালোভাবে গাড়ি চালাইতে পারে। আর আশা করি লাইসেন্স তো তারা পেয়েই যাবে ইনশাল্লাহ। আপনারাও দোয়া করেন তাদের জন্য। আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।